প্রফেসর গ্রিয়ারসন একটা ইম্পর্ট্যান্ট কাজ করেছেন। তিনি এক প্রজন্মের কবিতা একসাথে সংগ্রহ করেছেন, যাদের নাম আমরা অনেক সময় শুনি কিন্তু আসলে গভীরভাবে পড়া বা স্টাডি করি না। এই অ্যান্থোলজিতে অনেক কবিতা আছে যেগুলো ফ্যামিলিয়ার, আবার কিছু একেবারে নতুন, যেমন অরেলিয়ান টাউনসেন্ড বা লর্ড হার্বার্ট অফ চার্বির কবিতা। কিন্তু এই বই অক্সফোর্ড বুক অফ ইংলিশ ভার্সের মতো শুধু অ্যান্থোলজি নয়, এটা নিজেই এক ধরনের ক্রিটিসিজম, পাঠককে প্রভোগ করতে করে ভাবতে। আসলে মেটাফিজিক্যাল পোয়েট্রি বলতে কী বোঝানো হচ্ছে? মেটাফিজিক্যাল পোয়েট্রি শব্দটা আগে অনেকে শুধু মজা করে বা ডেরোগেটরি সেন্সে ব্যবহার করেছে, কিন্তু আসল প্রশ্ন হলো, এরা কি সত্যি একটা স্কুল অফ পোয়েট্রি তৈরি করেছিল, নাকি সাহিত্যধারার মেইন কারেন্ট থেকে একটু আলাদা হয়ে গিয়েছিল? ডিফাইন করাই কঠিন। কোন কবি এর মধ্যে কোন কবিতা বাদ। ডান এর কবিতা ধরুন, কখনো এলিজাবেথান ফিল, কখনো চ্যাপম্যান এর কাছাকাছি। কার্কলি পোয়েট্রি এসেছে জনসন থেকে, ডিভোশনাল ভার্স এসেছে হার্বার্ট ভগন ক্রানসো এর কবি মতো কবিদের থেকে। তাহলে এদের একসাথে বাঁধে কোন টেকনিক? ডান আর কলির একটা হ্যাবিট ছিল, একটা সাধারণ কম্প্যারিজনকে অনেক দূর পর্যন্ত টেনে নেওয়া। যেমন কলির টু ডেস্টিনিতে পুরো ওয়ার্ল্ডকে একটা চেস বোর্ডের সাথে কম্পেয়ার করেছেন। ডান আরও সুন্দরভাবে প্রেমিক প্রেমিকাকে কম্পেয়ার করেছেন কম্পাসের সাথে আ ভ্যালেডিকশন পোয়েমে। কিন্তু ডান শুধু একটা কম্প্যারিজন টানেন না, তিনি অ্যাসোসিয়েশন অফ থট এর গেম খেলেন। সেখানে পাঠককেও মাথা খাটাতে হয়। যেমন এই লাইনগুলোতে, On round ball a workman that has copies by can lay an Europe, Afric and Asia, and quickly make that which was nothing all. So clothe each tear which thee clothe were a globe, yea world by that impressions grow, till thy tears mixed with mine do overflow this world by water sent from thee my heaven dissolve so. এখানে প্রথমে গ্লোবের কথা এলো, তারপর হঠাৎ টিয়ারের সাথে গ্লোব কানেক্ট হলো, তারপর সেই টিয়ার আবার ডেলিউজ বা প্রলয় জল হয়ে উঠল। মানে এক সিম্পল ইমেজ থেকে একের পর এক নতুন মিনিং বের হচ্ছে। এই চিন্তার গতি, এই ইন্টেলেকচুয়াল খেলা, এটাই মেটাফিজিক্যাল পোয়েট্রির বিশেষত্ব।
ডন এর কবিতায় একটা বড় বিউটি হলো তার সাডেন কন্ট্রাস্ট, মানে হঠাৎ একেবারে বিপরীত জিনিসটাকে পাশাপাশি রাখা। যেমন এই লাইনটা, a bracelet of bright hair about the bone. এই ব্রাইট হেয়ার আর বোন দুটো ইমেজ একসাথে আসছে, আর হঠাৎ সেই কন্ট্রাস্ট থেকেই ভীষণ স্ট্রং এফেক্ট তৈরি হচ্ছে। এই ধরনের টেলিস্কোপিক অফ ইমেজ, মানে একটার ভেতর দিয়ে আর একটা ইমেজ ঢুকে যাওয়া, লেয়ার্ড অ্যাসোসিয়েশন তৈরি করা, এটা ডান এর সময়কার নাট্যকারদের কাছেও পাওয়া যায়। শেক্সপিয়ার তো আছেনই, আবার মিডলটন, ওয়েবস্টার, টার্নিয়ার এদের ভাষার ভাইটালিটি অনেকটা এই টেকনিক এর জন্য। জনসনই প্রথম Metaphysical Poets শব্দটা ব্যবহার করেছিলেন ডান, ক্লিভ্যান ক্লিভল্যান্ড কৌলিকে মাথায় রেখে। তিনি বলেছিলেন, the most heterogeneous ideas are yoked by violence together, মানে একেবারে মিসম্যাচ করা জিনিসকে জোর করে বেঁধে দেওয়া। এখন প্রবলেম তখনই হয় যখন এই বাইন্ডিংটিকে টিকে না, মানে জোর করে মেলানো হলেও ইউনিটি তৈরি হয় না। ক্লিভল্যান্ড এর অনেক উদাহরণ আছে যেগুলো জনসনের এই অভিযোগকে জাস্টিফাই করে। কিন্তু আসল ট্রুথ হলো পোয়েট্রিতে হেট্রোজেনাস আইডিয়াসকে একসাথে আনা আর পোয়েটের মাইন্ড দিয়ে তা ইউনাইট করা এক, এটাই তো সব কবিতার অস্বাভাবিক টেকনিক। উদাহরণস্বরূপ ফ্রেঞ্চ পোয়েট এর লাইন দেখুন, Noirtier am est un toris mats Chesterton Lacroix. অর্থাৎ জনসন নিজেই the vanity of human উইশেসে লিখেছেন, His fate was destined to a barren strand, a pretty fortress, and a dubious hand. He left a name at which the world grew pale, to point a moral or adorn a tale. এখানেও তো কন্ট্রাস্ট কাজ করেছে, হেটেরোজেনাস আইডিয়াস একসাথে বাঁধা হয়েছে। মানে জনসন যেটাকে মাইল্ডভাবে ক্রিটিসাইজ করছিলেন, তিনিও কিন্তু নিজের কবিতায় সেই টেকনিক ব্যবহার করেছেন। সেভেন্টিন সেঞ্চুরির সবচেয়ে সুন্দর কবিতাগুলোর একটা হলো বিশপ কিং এর এক্সিকই। এই কবিতাটা অন্য কোনো যুগের লেখা সম্ভব ছিল না। এখানে তিনি নিজের ডেড ওয়াইফকে দেখার অস্থিরতা এক যাত্রার ছবির মাধ্যমে প্রকাশ করেছেন। এক্সটেন্ডেড কম্প্যারিজন এত নিখুঁতভাবে এখানে মিশে যায় যে আইডিয়া আর সিমিলি আলাদা করে ধরা যায় না। শুনুন লাইনগুলো। Stay for me dear, I will not fail to meet thee in that hollow vale, and think not much of my delay. I am already on the way, and follow thee with all the speed desire can make or sorrow breed. Each my minute Is a short degree, and every hour a step towards thee. At night when I retake to rest, next morn I rise near my waist of life almost by eight hours' sail than when sleep breathed his drowsy gale. But hark, my pulse like a soft drum beats my approach, tells thee I come, and slow however my march be, I shall at last sit down by thee. শেষের দিকে লাইনগুলো এরকম টেরর বা ভয়ের আবহ তৈরি হয়, যা আমরা এডগার অ্যালান পোয়ের কবিতায়ও বারবার দেখি। আবার লর্ড হার্বার্টের ওড থেকে কিছু কোয়াট্রেন পড়লে সঙ্গে সঙ্গে বোঝা যায় এগুলো মেটাফিজিক্যাল স্কুলের অন্তর্ভুক্ত। So when from hence we shall he gone, and he know no more, nor you nor I, as one another's mystery each shall be both, yet both but one. This said in her uplifted face, her eyes which did that beauty crown were like two stars that having fall down look upon again to find their place. While such a moveless silent peace did seize on their becalmed sense, one would have thought some influence their ravished spirit did possess. এই লাইনগুলোই দেখবেন ইমেজ আছে, থট আছে, আর একটা মেটাফিজিক্যাল ইন্টেন্সিটি আছে। শুধু তারকাদের সিমিলি হয়তো একটু কঠিন, কিন্তু একবার বুঝতে পারলেই সেটা সুন্দর এবং জাস্টিফাইড। আর এখানে জনসনের কৌলি নিয়ে জেনারেল অবজারভেশন যে মেটাফিজিক্যাল পোয়েটস জোর করে আলাদা আলাদা আইডিয়া একত্র করেন, তা একদম খাটে না। এই কবিতাগুলোর স্ট্রেংথ অনেকটা লুকিয়ে আছে ওয়ার্ড অ্যাসোসিয়েশনে। যেমন বিকামড শব্দটার মধ্যে সমুদ্রের শান্তি, নিস্তব্ধতা, একই সাথে তাদের থেকে মিনিং ধার নেয়, আবার নতুন মিনিংও দেয়। তবু ল্যাঙ্গুয়েজ ক্লিয়ার আর এলিগ্যান্ট, সিম্পলিসিটি ধরে রাখে। আসলে এই যুগের বেশিরভাগ কবির ল্যাঙ্গুয়েজ সিম্পল আর পিওর। জর্জ হার্বার্ট তো সিম্পলিসিটিকে একেবারে চূড়ান্তে নিয়ে গেছিলেন। অনেক মডার্ন পোয়েট সেই সিম্পলিসিটি নকল করতে চেয়েছেন, কিন্তু সাকসেস পাননি। তবে স্ট্রাকচার এর দিক থেকে কখনো কখনো বাক্যগুলো জটিল হয়ে যায়, কিন্তু এটা কোনো ফল্ট নয়, বরং থট আর ইমোশনের প্রতি এক ধরনের ফিডেলিটি। আর এই ফিডেলিটি ল্যাঙ্গুয়েজকে আর্টিফিশিয়াল না করে বরং আরও জীবন্ত করে তোলে। তুলনায় গ্রে এর কোনো ওড অনেক বেশি বানানো মনে হয়। এই অনেস্টি অফ থট শুধু ফিলিংসই আনে না, নতুন মিউজিকও আনে। উদাহরণস্বরূপ, ক্র্যানশ এর সেন্ট টেরেসা আর মার্ভেল এর কোয়াই মিস্ট্রেস দুটোই নমিনালি একই মিটারে লেখা, তবুও একেবারে আলাদা এফেক্ট তৈরি করে। মার্ভেল এর কবিতা ছোট ছোট সিলেবল দিয়ে একরকম দ্রুততার রিদম তৈরি করে, আর ক্র্যানশোর কবিতা তৈরি করে solemn, almost ecclesiastical tone. Love, thou art absolute sole rod of life and death. Johnson যখন মেটাফিজিক্যাল পোয়েটদের ডিফাইন করার চেষ্টা করছিলেন, তিনি বরং ফলস দিয়ে ব্যাখ্যা করতে চেয়েছিলেন। কিন্তু হয়তো উল্টো দিক থেকে ভাবা ভালো। আমরা যদি আমরা ধরে নিই সেভেন্টিন সেঞ্চুরির কবিরা আসলে আগের যুগের নর্মাল ডেভেলপমেন্ট, তাহলে তাদের পোয়েট্রিতে এমন একটা পার্মানেন্ট ভ্যালু ছিল যা পরে হারিয়ে গেছে, কিন্তু হারানো উচিত ছিল না। জনসন একটা শার্প অবজারভেশন করেছিলেন, their attempts were always analytic. তিনি যদিও মানতে চাননি যে ডাইসেকশনের ওপর এই কবিরা আবার সব কিছুকে এক নতুন ইউনিটিতে সাজাতেন। এটা পরিষ্কার যে এলিজাবেথান পিরিয়ডের পর আর আর্লি জ্যাকোবিয়ান ড্রামার ভার্স যেমন শেক্সপিয়ার এর কম্প্যার কন্টেম্পোরারিজ এমন সেন্সিবিলিটি দেখিয়েছে যা প্রোজে পাওয়া যায় না। হয়তো মার্লোকে বাদ দেওয়া যায়, কারণ তিনি সির ইন্টেলিজেন্সের মানুষ। তবু অন্য ড্রামাটিস্টরা সরাসরি বা পরোক্ষভাবে মন্টেইং এর দ্বারা ইনফ্লুয়েন্স ছিলেন। আর জনসন আর চ্যাপম্যান এর মতো কবিরা তো একেবারেই এরুডাইট। তাদের পড়াশোনা, ফিলসফি আর নলেজ সরাসরি তাদের সেন্সিবিলিটিকে শেপ করেছে। চ্যাপম্যান এর কবিতায় একটা জিনিস খুবই নোটিসেবল, থট আর ফিলিংস এর একেবারে ডাইরেক্ট মেলবন্ধন। চিন্তাকে তিনি যেন ছুঁয়ে ফেলেছেন ইন্দ্রিয় দিয়ে, আর থটকে টার্ন করে দেন ফিলিংসে, ঠিক ডান এর মতো। যেমন, in this one thing all the discipline of manners and manhood is contained, a man to join himself with the universe in his main sway, and make in all things fit one with that all, and go on round as it, not plucking from the whole his wretched part, and into straits or into naught revert, wishing the complete universe might be subject to such a rag of it as he, but to con- consider great necessity.
এখানে দেখবেন থট, ফিলসফি, ফিলিং সব একসাথে ফিউজ হয়ে যাচ্ছে। এবার যদি আমরা মডার্ন পোয়েটের লেখা কম্পেয়ার করি, ধরুন এই লাইনগুলো, No, when the fight begins within himself, a man's worth something, God stoops over his head, Satan looks up between his feet, both tug, he is left himself in the middle, the soul wakes and grows, prolong that battle through his life. এখানেও একটা স্ট্রাগল আছে, একটা ডেপথ আছে, কিন্তু ডান বা চ্যাপম্যানের মতো direct sensuous grasp of thought নেই। আবার একটা টেম্পটিং কম্প্যারিজন হলো লর্ড হার্বার্টের ওডের লাইনগুলোর সাথে টেনিসনের স্ট্যাঞ্জা মিলিয়ে দেখা। One walked between life and child with measured footfall firm and mild, and now and then he gravely smiled. The prudent partner of his blood leaned on him, faithful, gentle, good wearing the rose of womanhood. And in their double love secure, the little maiden walked demure, pacing with downward eyed peer. These three made unity so sweet, my frozen heart began to beat, remembering its ancient heat. এখানে এখন এটা শুধু কোয়ালিটির ডিফারেন্স নয়, এটা আসলে একটা যুগের বদল। ডান বা লর্ড হার্বার্টের সময়ে থট ছিল এক্সপিরিয়েন্স, একটা থট মানে ছিল অনুভব, যেন গন্ধের মতো সরাসরি। কিন্তু টেনিসন বা ব্রাউনিংয়ের সময়ে থট হয়ে গেল রিফ্লেকটিভ, একটু দূরে দাঁড়িয়ে দেখা। একজন পোয়েটের মাইন্ড তখনই পারফেক্টলি ইকুইপড হয় যখন ডিসপ্যারেট এক্সপিরিয়েন্সেস, যা সাধারণ মানুষের জীবনে আলাদা, ডিসকানেক্টেড, পোয়েট তার মধ্যে নতুন ইউনিটি তৈরি করে। অর্ডিনারি মানুষ প্রেমে পড়তে পারে, স্পিনোজা পড়তে পারে, রান্নার গন্ধ পেতে পারে, টাইপরাইটারের শব্দ শুনতে পারে, কিন্তু এগুলো আলাদা থেকে যায় পোয়েটের মাইন্ডে। কিন্তু এগুলো সব মিলেমিশে নতুন হোল তৈরি করে। তাহলে ডিফারেন্সটা আমরা এভাবে এক্সপ্লেইন করতে পারি। সেভেন্টিন সেঞ্চুরির পোয়েটস, যারা আসলে সিক্সটিন সেঞ্চুরি ড্রামাটিস্টদের উত্তরসূরি, তাদের সেন্সিবিলিটির একটা মেকানিজম ছিল যা কোনো ধরনের এক্সপিরিয়েন্স, অর্ডিনারি বা এক্সট্রাঅর্ডিনারি, ডিভিওর করতে পারত। তারা সিম্পল, আর্টিফিশিয়াল, ডিফিকাল্ট বা ফ্যান্টাস্টিক যেমন ছিলেন দান্তে, গুইডো ক্যাভালখান্টি অ্যান্ড সিনো, তেমনই ছিলেন। কিন্তু সার্ভ্যান সেভেন্টিন সেঞ্চুরিতে এসে ঘটল ডিসোসিয়েশন অফ সেন্সিবিলিটি, একটা বিচ্ছেদ, যা থেকে আমরা আজও রিকভার করতে পারেনি। এই বিচ্ছেদকে আরও গভীর করে তুলেছেন দুইজন মহাশক্তিশালী কবি, মিল্টন আর ড্রাইডেন। তারা তাদের কাজ এত ম্যাগনিফিসিয়েন্টলি করলেন যে সেই মহিমার আড়ালে অন্য জিনিসের অভাব লুকিয়ে গেল। ল্যাঙ্গুয়েজ রিফাইন হলো, পলিশ হলো। কলিন্স, গ্রে, জনসন, গোল্ডস্মিথ এর লেখা পড়লে তা অনেক জায়গায় অনেক বেশি রিফাইন্ড লাগে ডান, মার্ভেল বা কিং এর চেয়ে। কিন্তু সমস্যা হলো ল্যাঙ্গুয়েজ রিফাইন্ড হয়ে হলেও ফিলিং ক্রুড হয়ে গেল। গ্রে এর কান্ট্রি চার্চইয়ার্ডে যে ফিলিংস আছে সেটা অনেক কম সাটল, অনেক বেশি ক্রুড মার্ভেল এর কয় মিস্ট্রেসের তুলনায়। এবার এলো সেন্টিমেন্টাল এজ। আঠেরোশো শতকের শুরুতে পোয়েটস রিভল্ট করলেন র্যাশনাল অ্যানালিসিস, ড্রাই ডেসক্রিপশন এর বিরুদ্ধে। তারা শুরু করলেন ফিটস অ্যান্ড স্টার্টস এ ভাবা, অস্থিরভাবে রিফ্লেক্ট করা। শেলির ট্রায়াম্ফ অফ লাইফ বা হাইপেরিয়ন এ আমরা দেখি ইউনিফিকেশন অফ সেন্সিবিলিটির একটা স্ট্রাগল। কিন্তু শেলি আর কিটস মারা গেলেন, আর টেনিসন, ব্রাউনিং থেকে গেলেন রিফ্লেকটিভ মুড এ রুমিনেট করতে। তাহলে প্রশ্ন হলো, যদি পোয়েট্রির কারেন্ট সরাসরি মেটাফিজিক্যাল পোয়েটসের ট্র্যাডিশনে বহমান হতো তাহলে কি হতো? তাহলে আমাদের মেটাফিজিক্যাল বলা হতো না। পোয়েটসের ইন্টারেস্ট থিওরিটিক্যালি আনলিমিটেড হতে পারে। ইন্টেলিজেন্ট পোয়েট যত বেশি ইন্টেলিজেন্ট, তার ইন্টারেস্ট তত বিস্তৃত হতো। আমাদের শর্ত শুধু একটা, এই ইন্টারেস্ট পোয়েট্রি হয়ে উঠুক শুধু পোয়েটিক মেডিটেশন না। একটা ফিলসফিক্যাল থিওরি যদি পোয়েট্রিতে ঢুকে পড়ে তাহলে তার সত্য মিথ্যা নিয়ে ভাবার দরকার পড়ে না, পোয়েট্রির ভেতরেই সেটা জাস্টিফাইড হয়ে যায়। হ্যাঁ, এই পোয়েটসের ফল্টস ছিল, কিন্তু আমাদের কাজ ছিল মাইন্ড আর ফিলিংয়ের স্টেট এর জন্য ভার্বাল ইকুইভ্যালেন্ট খুঁজে বের করা। এটাই তাদের পরিণত করেছিল মোর ম্যাচিওর, আর এই জন্যই তারা পরে আসা অনেক স্কিল্ড পোয়েটের তুলনায় বেশি ওয়্যার ওয়েল, মানে সময়ের পরীক্ষায় বেশি টিকে যায়। শেষ কথা, পোয়েটসের ফিলসফি বা অন্য যে কোনো সাবজেক্ট নিয়ে থাকা পার্মানেন্ট নেসেসিটি নয়। তবে আমাদের সিভিলাইজেশন যা একেবারে কমপ্লেক্স আর মাল্টিফেসেটেড, তাতে পোয়েট যদি রিফাইন্ড সেন্সিবিলিটি নিয়ে লেখেন তাহলে তার কাজ ন্যাচারালি হবে কমপ্লেক্স আর ডিফিকাল্ট। আমাদের সময়ের পোয়েটদের তাই অলমোস্ট ইনএভিলিটি হতে হয় Difficult poets. কবিতার আসল বিউটি হলো আইডিয়াস আর ইমোশন একসাথে মিশে যায়। শুধু ভাবনা নয়, সেই ভাবনা যেন একটা সেন্সেশন, একটা অনুভূতির মতো হয়ে ওঠে। কবি কোনো সাধারণ অবজারভেশন নিলেন আর সেটা হঠাৎ করে আমাদের ভিতরে এক অন্য রকম মুড তৈরি করে দিল। এটাই আসলে ম্যাজিক। বডলিয়ার এর এই লাইনগুলো দেখুন। একটা ছোট শিশু আছে, সে ম্যাপস আর পিকচার্স ভালোবাসে, আর তার কাছে নতুন ইউনিভার্স ঠিক তার ইম্যাজিনেশনের মতোই বড় আর তার হাঙ্গার এর মতোই ভাস্ট। কিন্তু যখন সে মেমোরির চোখ দিয়ে দেখে, তখন সেই বিশাল দুনিয়াটা ছোট হয়ে যায়। এখানে কি হলো? একটা অর্ডিনারি বিষয়, শিশুর কল্পনা, স্মৃতির চোখ টার্ন হয়ে গেল পিওর পোয়েট্রিতে। ভাবনা গেল ফিলিংসে, আর ফিলিংস গেল এক গভীর সত্যতে। ইলিয়ট বলেছেন, এই জিনিসটা ডান, হাবার্ট বা অন্য মেটাফিজিক্যাল পোয়েটসের মধ্যেও পায়। তারা শুধু ফিলসফি লেখেননি, তারা সেই থটকে ট্রান্সফর্ম করেছেন আর্টে, অবজারভেশন আর এক্সপিরিয়েন্সের সাথে মিলিয়ে একটা নতুন স্টেট অফ মাইন্ড বানিয়েছেন। এটাই কবিতার আসল কাজ, ভাবনাকে অনুভূতিতে বদলে দেওয়া, অর্ডিনারি ফ্যাক্টকে এক্সট্রাঅর্ডিনারি ইমোশনে তৈরি করা। আর এই জায়গাতেই কবিতা টাইমলেস হয়ে ওঠে। ফ্রেঞ্চ লিটারেচারে যদি দেখি, সেভেন্টিন সেঞ্চুরির বড় মাস্টার রাসাইন বা নাইনটিন সেঞ্চুরির মাস্টার বডলেয়ার, তাদের মধ্যে একটা কিউরিয়াস মিল ছিল। দুজনেই ডিকশন এর দারুণ মাস্টার, আর দুজনেই ডিপ সাইকোলজিস্ট, অর্থাৎ মানুষের সোলকে এক্সপ্লোর করার একেবারে কৌতূহলী যাত্রী। ইংলিশ পোয়েট্রিতে সমস্যা হলো, আমাদের সবচেয়ে বড় ডিকশনের মাস্টার মিল্টন আর ড্রাইডেন সোল নিয়ে এতটা চিন্তা করেননি। ওরা টেকনিকে আনম্যাচড, ওদের টেকনিকে জুড়ি মেলা ভার, কিন্তু এক ধরনের ড্যাজলিং সারফেস ব্রিলিয়েন্সে ভেসে গেছেন। ইলিয়ট বলছেন, যদি বারবার এমন মিল্টন আর ড্রাইডেন তৈরি হতো, সমস্যা কম ছিল। কিন্তু যেহেতু পোয়েট্রিতে ধারাবাহিকতা এলো না, তাই ইংলিশ ভার্স একভাবে অসম্পূর্ণ থেকে গেছে। অনেকে বলে মিল্টন বা ড্রাইডেন তো অনেক আর্টিফিশিয়াল, আসুন আমরা look into our hearts and write. কিন্তু ইলিয়ট এর জবাব দেন, এটা যথেষ্ট নয়। রাসাইন বা ডান এর কেবল হৃদয়ের ভেতর দেখেননি, ওরা সেরিব্রাল কর্টেক্স, নার্ভাস সিস্টেমস, এমনকি ডাইজেস্টিভ ট্র্যাক্টস পর্যন্ত খুঁজেছেন। অর্থাৎ পোয়েট্রি মানে শুধু হার্ট নয়, পুরো মানুষ, মাইন্ড, বডি, সোল সব একসাথে। তাহলে আমরা কি সিদ্ধান্ত নেব? Donne, Crenshaw, Vaughan, Herbert, Lord Herbert, Marvell.
এরা আসলে পোয়েট্রির মূল
ট্যালেন্টের মধ্যে ছিলেন। কৌলি অ্যাট his best ও এই ধারার মধ্যে পড়ে। তাদের ভুলগুলোকে অ্যান্টিকোয়ারিয়ান সিম্প্যাথি দিয়ে লুকানোর দরকার নেই, বরং আসল পোয়েটিক স্ট্যান্ডার্ড দিয়েই বিচার করা উচিত। জনসনের ক্রিটিসিজম এখানে গুরুত্বপূর্ণ। ওনাকে অ্যাভয়েড
করিয়ে দেন, জনসন যখন উইট বলছেন তখন সেটা আজকের উইটি সেন্স নয়, বরং অনেক বেশি সিরিয়াস কিছু। আবার তার ভার্সিফিকেশনস ক্রিটিক বোঝার সময় মনে রাখতে হবে, ওর ট্রেনিং ছিল খুব কঠোর কিন্তু খুব ডিসিপ্লিনড। তাই কৌলে আর ক্লিভে ক্লিভল্যান্ডস এর মতো বড় অফেন্ডার্সদেরই জনসন বেশি টর্চার করেছেন। শেষে এলিয়ট বলেছেন, যদি কেউ সত্যি সময় ভেঙে দেয় তবে জনসনের ওল্ড ক্লাসিফিকেশনস ভেঙে এই পোয়েটসদের ডাইভার্সিটি দেখানো যায়। ডন এর ম্যাসিভ মিউজিক থেকে শুরু করে অরেলিয়ান টাউনসেন্ড এর ডেলিকেট টুইঙ্কেল পর্যন্ত, টাউনসেন্ড এর Dialogue Between a Pilgrim and টাইমতে ইলিয়টের মতে ক্রিয়েশন এর অ্যান্থোলজি থেকে বাদ পড়া একটা রিগ্রেটেবল ওমিশনের একটা।